তো এখনই আমি এটার ইনবক্স আনবক্স করবো না। বাঁশ খাওয়ানোর তো বাঁশ খেয়েছি, এখন আর বাঁশের দিন শেষ, এখন হলো সোনার বাংলাদেশ। এ হলো আমার অ্যাকশন ফোরের ভিডিও, আপনারা জানাবেন কেমন হচ্ছে। অপেক্ষার পরে আবারও একটা ক্যামেরা কিনে ফেললাম। এটা মালয়েশিয়া থেকে আনাইছি এক ভাইকে দিয়ে কিনে। তো আমি প্রথমত ডিজিটাল শপ থেকে গোপ্রো নিয়েছিলাম, তো এখন ডিজিআই অ্যাকশন ফোর নিছি, কারণ ওইটা হিটিং প্রবলেম হয় গোপ্রোর। তো আমাকে সবাই সাজেস্ট করলো যে আপনি ডিজে অ্যাকশন ফোরটা নেন। তো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে বাংলাদেশে কোনো গ্যারান্টি দেয় না। আপনার দেখা গেছে মালয়েশিয়া যে কোনো কান্ট্রির মধ্যে এক বছরের গ্যারান্টি দেয়, আর ইন্ডিয়ার মধ্যে দুই বছরের গ্যারান্টি দেয়। এটা কোনোভাবে কোনো কিছু হইলে নগদ চেঞ্জ করে দিবে, ঠিক আছে? এটা গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। তো এটার প্রাইস সম্পর্কে একটু পরে বলি। মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো ডিজিটাল শপ থেকে আমি গোপ্রো কিনেছিলাম তাড়াহুড়া করে। তো ওনারাও আমাকে বলে দেয় নাই গ্যারান্টি ওয়ারেন্টির কথা, লাস্টে বলেছে। আমি ভাবলাম তারা ওয়ারেন্টি গ্যারান্টি দেয় নাই, অনলি সার্ভিস, তো আমি সার্ভিসটা তো পাবো। তো আমি ভিডিও করতে যাই, কন্টেন্ট বানাতে গিয়ে দেখি যে সাতাইশ মিনিটেই গরম হয়ে বন্ধ হয়ে যায়। তো আমি ওনাদের প্রবলেমটা বলি, তো বলার পরেই তারা নিয়ে যেতে বলে। তো আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে যে নেওয়ার পরে তারা আমার সাথে কি ব্যবহার করে, তারপরে তারা দুই দিন সময় নেয়, তারপরে বলল যে পরে আমি ভিডিও ছাড়ার পরে তারা আমার ক্যামেরার বদলি টাকা ফেরত দেয়। আমি ক্যামেরা ওনাদের কাছ থেকে নেই নাই, যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি নাই সেটা আমি নেই নাই, সেই কারণে তো আমার টাকাটা ফেরত দিছে। টাকা ফেরত দিছে, শুধু ক্যামেরার টাকাটা ফেরত দিছে। তো আমার অ্যাক্সেসরিজের টাকা কিন্তু ফেরত দেয় নাই, তারা অ্যাক্সেসরিজগুলো রাখে নাই। এই যে যেহেতু এই ব্লগের ব্লগের একটা কেচিন, এটা আপনার তেরোশো টাকা। তারপর ওয়াটারপ্রুফ একটা কেচিন, এটা পনেরোশো টাকা রাখছে। আর এই যে অ্যাডপ্টারটা, এই যে এই গোপ্রোর যে মাইক্রোফোন ইউজ করতে হলে এটা লাগে, এটা রাখছে হলো সাড়ে ছয় হাজার টাকা। তো আমার এই যে সেন্ডিক্সের একটা মেমোরি কার্ড, এটা তেরো হাজার টাকা নিছে, তেরো হাজার পাঁচশো টাকা নিছে। হ্যাঁ, এটা আমি নিয়ে আসছি, এটা আমার কাজে লাগবে। তারপরও দামটা অনেক বেশি হয়ে গেছে, তো আমি কিছু বলি নাই। তারা ক্যামেরার দামটা ফেরত দিছে, তারা অ্যাক্সেসরিজের কোনো আমাকে ফেরত দেয়নি। হ্যাঁ, পরে আমাকে অনেকেই কমেন্ট করছে, ভাই আপনি যেহেতু আপনি লং ভিডিও করেন বা আপনি অনেকক্ষণ ভিডিও করেন, তো আপনি ডিজিআই অ্যাকশন ফোরটা নেন। তো আমি চিন্তা ভাবনা করে অনেক চিন্তা ভাবনা করে আমি এক ভাইকে বললাম মালয়েশিয়া থেকে যে ডিজিআই অ্যাকশন ফোরটা কত নিবে বা কীরকম হবে আর গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি। সে বললো এক বছরের গ্যারান্টি আছে। তো এক বছরের গ্যারান্টি আছে, সে বিধায় আমি ডিজিআই অ্যাকশন ফোরটা নিলাম। আর গোপ্রোর হিটিং প্রবলেম সবগুলোর মধ্যে আছে, যেমন এগারো বারো দশের মধ্যেও আছে। তো আমি সেই কারণে আর নেই নেই যেহেতু। তো আমি আগে আপনার হেলমেটে ইউজ করতাম ইক্যান ফোর কে, এটা আমার লং ভিডিও করার জন্য বেস্ট, ঠিক আছে। কিন্তু ভিডিও কোয়ালিটি একটু হয়তো খারাপ হতে পারে, মানে ততটা না। আমার ভিডিওগুলো দেখছেন যে এটা দিয়েই করা, এই আমার আগের সেট আপ, হ্যাঁ এটা হলো আমার আগের সেট আপ। ব্যাটারির প্রবলেম থাকতে পারে, কিন্তু আমি পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতাম। কিন্তু গোপ্রোটা আমি পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতাম না। গোপ্রো আপনার সাতাইশ মিনিটে আপনার দেখা গেছে আপনার পঞ্চাশ পার্সেন্ট চার্জ থাকলেও বন্ধ হয়ে যেত। খারাপ দেখে এখন আমি D J I action four latest version এটা আমি নিছি, এখনও আনবক্স করি নাই, কালকে আমি নিয়ে আসছি এয়ারপোর্ট থেকে। তো এখন আমি আপনাদের সামনে এটা আনবক্স করব, এটার মধ্যে কি কি আছে, ফ্যাসিলিটি আছে আপনাদের দেখাবো, আর কত টাকা প্রাইস পড়ছে মালয়েশিয়া থেকে আনছি সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। ও আরেকটা কথা বলে নেই, যদি কেউ এগুলা কিনতে চান আমার অ্যাক্সেসরিজগুলো আমি সেল করে দিব, আমার সাথে যোগাযোগ ইনবক্সে যোগাযোগ করুন। আমি আনবক্স করব এখন, তো এখনই আনবক্স করতেছি বক্স করতেছি আপনাদের মাঝে। এখনও ইনটেক করা, এখনও খুলি নাই আমি, তো খুলতেছি দেখি এটার মধ্যে কি কি আছে। তো আমি শুনেছি যে গোপ্রো থেকে বেস্ট ডিজিআই অ্যাকশন ফোর, তো সেজন্য আমি নিলাম। তো প্রথমে এটা গ্যারান্টি মেমোটা আমি এটা এটা রেখে দিতে বলছে, যে কোনো সমস্যা হইলে এটা আবার মালয়েশিয়া পাঠাই দিতে বলছে। তো এটা খুব কেয়ারফুল করে করব। এই যে এটা মেমো মালয়েশিয়া থেকে আনাইছি, তো ওইখানে চেক করে দিছে। তো আমিও আরেকবার আপনাদের মাঝে দেখাই কিভাবে এই করে। তো এটার মধ্যে দুইটা বক্স, একটা দুইটা, আর এটা কি, এই যে একটা স্ট্যান্ড। তো প্রথমে ক্যামেরাটা আনবক্স করব। ক্যামেরাটা নেই, এটার মধ্যে দুইটা জিনিস থাকে, একটা হলো কাভার আর একটা হলো গিয়ে আপনার আচ্ছা, ক্যামেরার বিষয়টা একটু পরে বলতেছি, পরে খুলতেছি, আগে দেখি কি কি তো অ্যাক্সেসরিজ কি কি আছে সেটা আমরা আগে দেখি। এটা একটা মাউন্ট, এটা একটা চিপ, আরেকটা চিপ, আর এই যে একটা কভার দিস মধ্যে। তো পরের বাক্সর মধ্যে কি আছে দেখি। দুইটা নাট বল্টু আছে, আর এই যে একটা কেবল দিছে, আর আর এই যে বুংসুং এই বই মই দিছে, ঠিক আছে। আমার দাদারাও পড়তে পারবো না এই চাইনিজ লেখা, ঠিক আছে, ইংলিশ লেখা, ঠিক আছে, এগুলা আমার পড়ানোর সময় নাই, এটা এখানে রাইখা দিলাম। এইগুলা বইগুলা দিছে, এটার মধ্যে কি কি কীভাবে ই করতে হবে। আর এই যে এটার মধ্যে এটা মনে হয় ক্যামেরার কোনো একটা ই, হ্যাঁ ক্যামেরার অংশ, যাই হোক এটা দিছে। এটার মধ্যে চার্জ দেওয়ার এক্সট্রা বক্স, এই এটা এটা হলো ব্যাটারি লাগানোর জায়গাটা, এইভাবে খোলা হয়। এই যে এখানে একটা বাটম দেওয়া আছে, এই বাটমটা চাপ দিয়ে উপরের দিকে উঠাইলেই এটা খুলে যায়। তো আমি ব্যাটারিটা লাগাই দেই। তো এখানে মেমোরি লাগায়, এটা স্যান্ডিসের একটা মেমোরি, আমার এই যে আমি ডিজিটাল শপ থেকে কিনেছিলাম, তেরো হাজার টাকা বাঁশ খেয়েছিলাম। তো সেটাই আমি আবার এই আবার ডিজে অ্যাকশন ফোরে লাগাচ্ছি। হ্যাঁ, যা বাঁশ খাওয়ানোর তো বাঁশ খেয়েছি, এখন আর বাঁশের দিন শেষ, এখন হলো সোনার বাংলাদেশ। যাই হোক, এখন হলো এই জিনিসটা আমি এখন ওপেন করব। হুম, আপনারা সাথেই থাকেন।
দেখেন আমাকে দেখা যাচ্ছে কি সুন্দর। হ্যাঁ, এটা ফোর কে দেওয়া নাই, one zero eight zero P দেওয়া। এখন ভিডিও রেগুলেশন চলতেছে। এ হলো আমার অ্যাকশন ফোরের ভিডিও, আপনারা জানাবেন কেমন হচ্ছে।
তো দেখলেনই, আমি মনে করেছিলাম এই ক্যামেরার অংশটুকু অনেক বড়, কিন্তু রিয়েল লাইফে দেখা যায় এটা অনেক ছোট। হ্যাঁ, যাই হোক, যে যেহেতু ডিজেআই অ্যাকশন ফোর কিনেই ফেলেছি, তো আমার প্রচুর টাকা লোকসান হয়েছে। যেমন ডিজিটাল শপ থেকে অ্যাক্সেসরিজগুলো ফেরত দেয় নাই, প্রয়োজন লাগে আমার থেকে নিতে পারেন, আমি এগুলা সেল করে দেব। অবশ্যই আমার ইনবক্সে জানাবেন, তো আমি তাদের সাথে কন্ট্যাক্ট করব। যেহেতু আমি ডিজেআই অ্যাকশন ফোর কিনে ফেলেছি, সেজন্য আমি সেল করে দিব, এটা এগুলো আমার রাখার কোনো প্রয়োজন নাই। আর গোপ্রোর হিটিং প্রবলেম সব জায়গায়, আপনি গোপ্রো নিলে আপনি বেশিক্ষণ আপনি ভিডিও করতে পারবেন না। ফোর কে আপনি লং টাইম ভিডিও করতে পারবেন, এটা কোনো সন্দেহ নাই। তো আমার একটা জিনিস খারাপ লাগছে, এটা হলো এই যে আপনার এখানে দেখেন একটাই পোর্ট দেওয়া আছে। হ্যাঁ, যেমন গোপ্রোর মধ্যে একটা কেবল লাগাইলে, যেমন এই অ্যাডপ্টার যদি লাগাই তো আপনার এখানে চার্জও দেওয়া যায়, আবার আপনার এখানে মাইক্রোফোনও লাগান যায়। আর এটার ক্ষেত্রে দেখা গেছে কি আপনি শুধু মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন, ফোনের কেবলটা খুলে তারপরে চার্জ দিতে হবে। হ্যাঁ, এটাই আমার একটু খারাপ লেগেছে, এটা তাদের একটু চেঞ্জ করা দরকার। এখানে যদি মাইক্রোফোনটা যদি এক্সট্রা দিয়ে দিত তাহলে আমার এক্সট্রা কট কিনতে হতো না, ঠিক আছে। আর কটও আমার ঝামেলা লাগে বেশিরভাগ, এটা এখানে জায়গা আছে যেহেতু একটা মাইক্রোফোনের একটা সিস্টেম করে দিলে অবশ্যই অনেক ভালো হতো। যাই হোক, ডিজেআই অ্যাকশন ফোর আমার অনেক ভালো লেগেছে। ক্যামেরাটা গোপ্রো থেকে একটু পাতলা। এটার একটা জিনিস ভালো লাগছে এই স্ট্যান্ডটা, হ্যাঁ স্ট্যান্ডটা অনেক সুন্দর, এটা অনেক বড় করা যায় এই যে, হ্যাঁ এটা আপনার গোপ্রো কিনতে গেলে আপনার দেখা গেছে দশ হাজার পড়ে যাবে, কিন্তু দশ হাজার ছয় হাজার পড়ে যাবে, কিন্তু এটা আপনি ফ্রিতে পেলেন। ফ্রিতে কি আপনি এক্সট্রা কিছু কিনতে হলো না, ডিজেআই অ্যাকশন ফোরে সব কিছু দেওয়া আছে, সেজন্য আপনাকে অনেক সুন্দর একটা ডিজেআই অ্যাকশন ফোরে একটা জিনিস দিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারলে আমি অনেক হ্যাপি হব। হ্যাঁ, আর এটার সেট আপটা যদি দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন আমার হেলমেটে কিভাবে সেট আপ করলাম। তো আরেকটা জিনিস জানাতে চাই যে মালয়েশিয়া থেকে আমি যে ক্যামেরাটা কিনেছি আমার কত প্রাইস পড়লো, হ্যাঁ এটার সম্পর্কে আমি আপনাদের জানাতে চাই, যেহেতু আপনারাও কিনতে পারেন এটা ডিজেআই অ্যাকশন ফোর। আমার পড়ছে মালয়েশিয়ার রিঙ্গিতে হলো তেইশশো রিঙ্গিত পড়ছে, প্রায় বাংলাদেশের ষাট হাজার চারশো টাকার মতন আমার পড়ে গেছে। এটা আমি মালয়েশিয়ার থেকে আনাইছি এক ভাই, আমার ঘনিষ্ঠ ভাইয়ের দিয়া, তো সে আমার কালকে পাঠাই দিয়েছে, আমি কালকে নিয়ে আসছি কিন্তু ভিডিও বানাইতে পারি নাই, সেই জন্য আপনাদের প্রাইস সম্পর্কে আমি জানিয়ে দিলাম। যাই হোক, আপনার আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালো ভালো ভিডিও যেন দিতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।